নবী করিম সাল্লাম আল্লাহবুল আলম এই বিধানটি দেওয়ার জন্য তাকে নিয়ে গেলেন মেয়ারাজে অথচ এত কাছে নিয়ে আল্লাহ অন্য কোনো বিধান দেন নাই রোজার বিধান বিধান জিব্রিল কে দিয়ে পাঠিয়ে দিয়েছেন হজের বিধান দিয়ে দিয়েছেন আল্লাহ আলমিন জিব্রিল কে দিয়ে পাঠিয়ে দিয়েছেন ইসলামের অন্য সমস্ত বিধি বিধান ফরজ নির্দেশ গুলো কোরআন আয়াত নাজিল করেছেন জিব্রিল দিয়ে পাঠিয়েছেন পাঁচ অক্ত নামাজ এত গুরুত্বপূর্ণ এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ তার নবীকে ডেকে নিয়ে গেছেন নিজের কাছে একান্তে ডেকে নিয়ে সরাসরি এই নামাজের নির্দেশ দান করলেন দেখবেন আমাদের প্রিয় নবী সন্দাল তার জীবনে নামাজের গুরুত্ব কেমন ছিল তিনি যখন মৃত্যু সজ্জায় দুনিয়া থেকে বিদায় নেয়ার ঠিক আগ মুহূর্ত যখন চলছে জীবন সায়ান্নে এরকম এরকম কঠিন একটা পরিস্থিতিতে তিনি প্রচন্ড অসুস্থ জ্বরে অসুস্থতায় বারবার তিনি বেহুশ হয়ে যাচ্ছিলেন তিনি পানি আনাচ্ছিলেন হুঁশ আসার সাথে সাথে একটু হুঁশ ফিরে এসেছে সাথে সাথে পানি আনালেন এবং পানি ঢাললেন ওজু করলেন মুখে পানি ঢাললেন শরীরে পানি ঢাললেন ঢালার পরে কিছুটা আরাম বোধ করলেন আবার সেন্সলেস হয়ে গেল এরপরে আবার যখন হোসে আসলো তিনি জিজ্ঞাসা করলেন লোকেরা নামাজ পড়ে ফেলেছে কিনা বলা হল না আল্লাহ রসুল সবাই অপেক্ষা করছে আপনার ইমামতিতে নামাজ পড়বে এদিকে আপনি অসুস্থ বলার পর তিনি আবার সেন্সলেস হয়ে গেলেন আবার পানি ঢালা হলো একটু সেন্স আসার সাথে সাথে আবারও একই কথা মানুষেরা কি নামাজ পড়ে ফেলেছে নবী করিম সাল এই কষ্টের চোটে তিনি बेहো হয়ে যাচ্ছেন বারবার যখন এই পানি ঢুলে তাকে একটু আরাম দিয়ে একটু হুঁশে ফিরে আনা হচ্ছিল হুঁশে আসার সাথে সাথে তার প্রশ্ন সবাই নামাজ কি পড়ে ফেলেছে এরপর যখন তিনি মোটামুটি একটু স্টাবল হলেন নামাজ পড়ার মতো হলেন কিন্তু উঠে গিয়ে মসজিদে নববীতে যারা গেছেন মদিনাতে জানেন নবীজির মিম্বর এবং তার কবর এই কবর এবং মিম্বর কবরটা ছিল তার বাসা তার হুজরা তার উম্মুল মোমিনিনদের হুজরা আসলাতার হুজরা ওখান থেকে তার মিম্বর সামান্য কয়েক গজ দূরত্ব এই প্যান্ডেলের এই মাথাও মাথাও হবে না অল্প একটু জায়গা এটুকু জায়গা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ে হেঁটে নামাজ পড়ার মতো ক্ষমতা ছিল না এত দুর্বল হয়ে গেছে এত তো অসুস্থ বারবার সেন্সলেস ছিল তখন তিনি আব্বাস এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন সাহাবীকে ডেকে দুইজনের কাঁধে দুই হাত দিয়ে শরীরের সবটুকু ভার তাদের উপরে ছেড়ে দিয়ে দুটা পাকে মাটির সাথে টানতে টানতে মাটির সাথে হেসরাতে হেসরাতে তিনি মেম্বারের কাছে আসলেন কিন্তু ইমামতি করার মতো শক্তি শরীরে নাই তিনি ইশারা দিলেন মুরু আবাবাকরিন বাকরিন ইউসালিবিন্যাস তোমরা অবকরকে বলো ইমামতি করে যেন নামাজ পড়ায় নবীজির সে শক্তি ছিল না অথচ ভাইরা মাসাল আমরা সবাই জানি এরকম অসুস্থ যদি কেউ হয় তার জন্য মসজিদে আসা কি জরুরি এত অসুস্থ হলে তিনি তো বাসায় নামাজ পড়তে পারেন কিন্তু আমাদের বিহনবী সাল্লাম তার কাছে নামাজ এত গুরুত্বপূর্ণ ছিল সলাৎ এত গুরুত্বপূর্ণ ছিল যে বারবার হুঁশ চলে যাচ্ছে সেন্সলেস হয়ে যাচ্ছে হুঁশ ফিরে আসার সাথে সাথে আবারও একই কথা নামাজ নামাজ এবং ইমামতি করে নামাজ পড়ার মতো ক্ষমতা নাই তারপরেও তিনি বাধ্য হয়ে যখন আবু খেদুল্লাহ হু হিম্মত করছিলেন না তার পিছনে ইমামতি করা তার সামনে ইমামতি করার তখন নবী সাল্লাহাম নিজে ইমামতি করলেন কষ্ট করে এবং তার পেছনে সাহাবা জামাতের সাথে নামাজ পড়লেন নামাজের গুরুত্ব দেখেন ভাই আমার খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাহ তাকে যখন ফিরোজ আল নামে অগ্নি পূজক নরাধম ফজরের নামাজের ইমামতি করতে এসেছেন তিনি খঞ্জরের আঘাতে তাকে যখন পরাস্ত করল অনেকগুলো আঘাত করেছে খলিফাতুল মুসলিমিনকে তিনি নামাজে নামাজের প্রথম রাকাত শেষ করেছেন দ্বিতীয় রাকাতে তাকে আঘাত করে যখন জমিনে ফেলে দিয়েছেন তখন সেই সে ফিরুজাল্লু নামক অগ্নি পূজক নরাধম এই কাফের সে পালানোর চেষ্টা করছিল সাহাবিরা তাকে তাকে থামানোর চেষ্টা যখন করেছে বহু সাহাবিকে সে আঘাত করেছে বিভিন্ন বর্ণনা থেকে বোঝা যায় সাতজন সাহাবী ওই জায়গায় উপস্থিত ওই অবস্থায় মৃত্যুবরণ শহাদাত বরণ করতে করেছেন এবং এরপর অন্যান্য সাহাবীদেরকে বারবার সেই খঞ্জর দিয়ে আঘাত করছিল একটা পর্যায়ে সাহাবায় ক্রাম একটা চাদর দিয়ে তার মুখ পেঁচিয়ে ফেলে তাকে পরাস্ত করে ফেলে এরপরে যখন অমরদাল্লাত রানহুকে নিয়ে যাওয়া হল তার বাড়িতে চিকিৎসা দেওয়ার জন্য বারবার তিনি তে বেহুশ হয়ে যাচ্ছেন প্রচন্ড আঘাতে জর্জরিত পুরো শরীর থেকে রক্ত বের হয়ে শেষ হয়ে যাচ্ছে যখনই একটু তার সেন্স আসছে তিনি তার পরিবারের লোকদেরকে বলতে লাগলেন পানি নিয়ে আস সবাই গ্লাসে করে বা কোনো বাটিতে করে পানি নিয়ে আসতে লাগলো এমন ভাবে সবাই মনে করেছে উনি পানি পান করবে তিনি বলেন না পানি পান করার পানি তো না নিয়ে আসো কারণ আমার নামাজ তো বাকি আছে নামাজের আয়োজন করার জন্য আমার নামাজের গুরুত্ব আজ মুসলমান আমরা বুঝি না আল্লাহাবুল্লা আলমিনের কাছে এটা এত গুরুত্বপূর্ণ আপনি দাঁড়িয়ে পড়তে পারবেন না বসে পড়বেন বসে পড়তে পারেন না শুয়ে পড়বেন ইশারায় পড়বেন অজু করতে পারেন না ত্যাম্মম করবেন আপনার ত্যাম্মম করার ব্যবস্থাও যদি না থাকে কোনো মাটি জাতীয় কিছু যদি আপনার হাতের কাছে না থাকে তো ওই অবস্থায় আপনি নামাজ পড়বেন সতর ঢেকে নামাজ পড়বেন সতর ঢাকার মতো কোনো ব্যবস্থা যদি আপনার না থাকে তাহলে ওই অবস্থায় আপনি বসে নামাজ পড়বেন আপনি সমুদ্রে নিমজ্জমান ওই অবস্থায় আপনি নামাজ পড়বেন কেবলার দিকে ফিরে নামাজ পড়বেন কেবলার দিকে ফিরতে পারেন না তাহলে অনুমান করে কাবলার দিকে বা যেদিকে সম্ভব সেদিকে ফিরে সালাত আদায় করবেন কিন্তু নামাজ মাফ নাই যুদ্ধ ক্ষেত্রে পর্যন্ত সলাতের খৌফের বিধান আল্লাহ কোরআন নাজিল করেছেন সলাতুল খৌফ কি সলাতুল খৌফ হলো যুদ্ধ চলছে রণাঙ্গনে সম্মুখ যুদ্ধ একবারে মুখোমুখি আক্রমণ এই মুহূর্তে নামাজের ওয়াক্ত হয়ে গেছে নামাজ পড়তে গেলে শত্রুপক্ষ আক্রমণ করে সব শেষ করে ফেলবে ইসলামের নির্দেশ কোরআনের নির্দেশ হলো যে তখন তোমরা নামাজে জামাতের সাথে ওই অবস্থাতেও নামাজ পড়বে কিন্তু এক দল জামাতে নামাজ পড়বে আরেক দল শত্রুদের সাথে লড়াই করে আত্মরক্ষা করবে এক দল যারা ইমামের সাথে নামাজ পড়ছে তারা এক রাকাত নামাজ শেষ করে এক কাজ শেষ করে তারা চলে যাবে যুদ্ধে যারা তখন যুদ্ধ করছিল তারা এসে ইমামের পিছনে আবার দাঁড়িয়ে তারা এক রাকাত পড়বে তারা তাদের এক রাকাত শেষ করে আবার চলে যাবে এক রাকাতের মাঝখানে যাওয়া জায়েজ নাই কিন্তু যুদ্ধক্ষেত্রে বিধান এটা আছে। যে তোমার জীবন রক্ষা করতে হবে তোমার নামাজ রক্ষা করতে হবে কখনো কোন যুক্তিতে নামাজ সুযোগ কোন পরিস্থিতি কোন অবস্থা ইমানদারের জীবনে থাকতে পারে না কারণ নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো বিধান ইসলামে আর মোহতারাম হাজারিন আল্লাহবুল আলম এই নামাজের গুরুত্ব আমাদেরকে বোঝার তৌফিক দান করুন